চামেলির কত উকুন হয়ে গেছে, সি মাথা ভর্তি উকুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পুরোটা ভিডিও খুবই মজার এবং আনন্দদায়ক, পুরোটা ভিডিও দেখতেই থাকুন।
এই তোমরা বড়ি গাছ পেয়েছো? ওই যে অবশেষে বড়ি গাছ পাওয়া গেছে। মাশাআল্লাহ কত সুন্দর টমেটো গাছ। এটা কাগো টমেটো গাছ? আলবি গো, ওই যে আলবি দেখেন কোথায় চলে গেছে।
সিম হয়েছে গাইস,
এই যে দেখেন গাইস সিম হয়েছে।
এখানে টমেটো হয়েছে।
তাই টমেটো একটাও পাকে নাই, মাশাআল্লাহ সিম হয়েছে। এগুলো হলো আলবিদের সিম।
আলবি
আলবি আলবি এখন বড় ছিল না, আলবি এদিকে আসো। চামেলি এগুলা কি তোমাদের গাছ নাকি?
হ্যাঁ আমাদের।
তাই
আমাদের কাকি ঘুমানি তম্বুই এবারই খাবি না।
এটা আখি গো বাড়ি। চুন্নি চুরি করতে গেছে। আলবি তোমাদের গাছে তো মাশাআল্লাহ ভালো টমেটো আসছে, সিম আসছে।
আমগো সরষা ক্ষেত লাগাইছি না, চোরেরা ইয়া যদি সিরা সিরা মিরা হারায়া থিয়া জায়গা
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন চামেলি, এই মা ভাই মা বড়ি খেয়েছিলিস না কই?
নিয়ে হইতাছে।
এই যে দেখেন চামেলি বড়ি খাচ্ছে চুরি কইরা, চোরা চামেলি, চুন্নি চামেলি।
এই আমার একটা দিবা, আমার একটা খাবি না
এই খাওয়া যাইবে না এগুলো, না না খাইও না। চলো এগুলো কি
তেঁতুল আমার একটা দে তুই, তেঁতুল ধর।
তেঁতুল কোত্থেকে আনছো? চলো
চলো
সবাই যাই। আমাদের
let's go.
দেখেন বন্ধুরা কলই শাক লাগাইছে, এখানে কলই শাক হয়ে রয়েছে। ওইদিকে ভুট্টা, আর এদিকে কত সুন্দর সরিষা ফুল। বন্ধুরা দেখেন কত সুন্দর সরিষা ফুল। আমরা একদম সরিষা ফুলের কাছে চলে আসছি। আমাদের এলাকাটা কিন্তু এখন সরিষা ফুল এবং ধনিয়া পাতা ফুল দিয়ে ভরে গেছে। তো এখন তো দেখালাম সরিষা ফুল, একটু পরে ধনিয়া পাতা ফুলও দেখাবো। বন্ধুরা যাওয়ার সময় একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হলো এই যে দেখেন একটা ছোট্ট গাছের মধ্যে ফুলকপি হয়েছে। আর এই ফুলকপিটা দেখাচ্ছি আপনাদেরকে, কতটা সুন্দর হয়েছে খালি জায়গার মধ্যে। অবশেষে আমরা বড়ি গাছের খোঁজ পেয়ে গেছি। কোথায় বড়ি, কোথায়? আমার একদম ও কেমনটা করতেছে বাবা।
তুমি লাগাই।
আমি গায়ে ভেঙে করতে।
বড়িগুলো অনেক মজা, এই গাছের বড়িগুলো অনেক মজা।
কি তাই? এই যে আমরা বড়ি গাছের নিচে চলে আসছি, আর এইখানে মাশাআল্লাহ অনেক বড়ি হয়েছে, এখান থেকে বড়ি পেরে নিয়ে যাব। এই যে দেখেন আতা ফল গাছে সরুফা হয়েছে।
এই আলবি,
সব চুন্নিরা আসছে বড়ি চুরি করতে।
এটা হচ্ছে আমাদের কাকালের গাছ।
তাই এই কেমনে ফার্মা হন বড়ি, দেখেন ও কেমনে বসে রয়েছে।
এটা হলো পারভেজ বেগো গাছ।
কোনটা পড়ে যায় বালবি।
হ্যাঁ,
এখন হলো ডিল মেরে মেরে বড়ি পাড়া হচ্ছে।
আর এটা অনেক মজা, এইটা বেশি কষ্ট লাগে, এটা অনেক বড় বড় হয়, বড় হলে অনেক মজা লাগে। আর এইটা
কি বলো?
এই দেখো আমি কতগুলো টুকাই লাইছি।
হ্যাঁ সুন্দর হয়েছে, এমন করে না।
আমিও
তো গাও।
লবণ টবণ দিয়ে দিতাম সুন্দর করে।
এই যে চামেলি বড়ি পাচ্ছে, বড়ি গাছতলা আসছি আর বড়ি খাবো না সেটা কখনো হয়? দুইজন মিলে বড়ি পারতেছে।
দাও চাইনিজ দাও, আমার একটা দি, আমি একটা খাই। এটা দিয়ে হারা বাড়ি দিয়া।
কাকির চুলাগুলো খুবই সুন্দর।
বলেছে আমার বাম
খাইতাম না যা। এই সুন্নিরা ভাবতাছে যে ডিল্লা দিবে গাছের মধ্যে, এই যে কিছু একটা খুঁজতেছে ডিল্লা দেওয়ার জন্য। আর বড়ির গাছের মালিকরা হলো বাসায় নাই, আমরা এই জন্য এই ফাঁকে চুরি করতে আসছি।
বাম হাত দিয়ে ওই যে সূর্যোদয় দেখা যাচ্ছে,
ওই যে ডিল মারছে, ওই পড়ছে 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 পড়ছে।
একটা বড়ি পড়ছে।
ওই যে আরো পড়ছে আরো পড়ছে, ল ল টোকা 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 বড়ি টোকা।
এই তো ভাই,
চিকনি চামেলি খেয়ে ফেললো বড়ি, মজা।
আরে
হুম হুম
ওরে শালা,
ওই ওই না মাইরা লাগবো কিন্তু, অল্প মারি দিয়ে দুই একটা বাড়ি দিই ভালো জায়গায়। গাছের বড়ি সব পেরে ফেলতেছে।
ওই যে ভালো সব লেলে দুই দেবো।
হয়েছে হয়েছে, আর লাগবো না আর লাগবো না, এই যে হয়েছে, এগুলোই হবে। হ্যাঁ এগুলোই হবে, চলো চলো।
আমার কাছে
আরে আল্লাহ রে, না দুই
এই যে দেখেন বড়ই লাভার গুলো সব চলে আসছে। বড়ই কোথায় চামেলি?
ও সেই মজা আপু, তুমি তো কাম করছো সেই।
তাই
আর তো আপু লাগে, আপু কলি গিল্লি গা।
না আন্টি, না ম্যাডাম লাগে, ম্যাডাম।
দেখেন কেমনে খাচ্ছে আখাউড়া তান।
ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়া।
কিরে মজা মজা।
ইয়া
তেঁতুল কেমনে বাইকিয়া খাইতেছে।
কেমন কেমন
আমারে
পাওয়া যায় না, দিব এখনই। চামেলি তেঁতুল ভাঙতাছে, জোহরারে দিছে, জোহরা খাইতেছে। মজা জোহরা। এই সবার বড়ি খাওয়া হয়ে গেছে, এবার বাড়িতে চলো।
এই যে
আমি আগে পরে পাই মাই পরে হালদি দৌড়াই।
বন্ধুরা এই যে দেখেন কত সুন্দর ধনিয়া গাছে ফুল চলে আসছে, সাদা সাদা ফুল। বন্ধুরা আমরা এখন সবাই বাড়িতে চলে যাচ্ছি। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। এই যে দেখেন ওরা আবার পুরি খায়।